বাংলার যুবসাথী online form fill up কীভাবে করবে নিজের মোবাইল দিয়ে দেখে নাও। প্রত্যেকটা স্টেপ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর অনলাইন ফর্মটা দেখতে কেমন সেটাও তোমরা দেখে নাও। প্রথমত তোমাদের হচ্ছে গুগলে যেতে লাগবে। গুগলে গিয়ে সার্চ করো, এই লেখাটা সার্চ করো A P S dot W B dot gov dot in, এটা লেখো। লিখে প্রথমটাতেই ক্লিক করো। ক্লিক করলেই তোমরা এই পেজ দেখতে পাবে, এরকম পেজ তোমার সামনে খুলে যাবে। তারপর প্রত্যেকটা স্টেপ দেখে দেখে নাও, হ্যাঁ। তারপর এখানে দেখো ডান দিকে ক্লিক টু অ্যাপ্লাই লেখা আছে, এটাতে ক্লিক করো। ক্লিক করলেই তুমি এরকম পেজ দেখতে পাবে। প্রত্যেকটা স্টেপ আমি তোমাদের দেখিয়েছি, আর অনলাইন পুরো ফর্মটা দেখতে কেমন সেটাও তোমরা দেখে নাও, কী কী লিখতে হবে সেটাও তোমরা দেখে নাও। তোমার সুবিধা হবে যখন তুমি অনলাইন ফর্মটা ফিল আপ করবে। এরকম পেজ তোমার সামনে খুলে যাবে। এখানে লেখা আছে দেখো অ্যাপ্লাই অনলাইন, এখানে ক্লিক করতে হবে। কিন্তু তার আগে তোমাকে কিছু কাজ করতে হবে। এই মুহূর্তে এখানে কিছু ডকুমেন্টস দেওয়া আছে, এখানে যেভাবে বলা আছে সেভাবেই তুমি পিডিএফ বানাও। সময়ে সময় পরিবর্তন হয়, এটা আগে ছিল দুই এমবি, তারপর পরিবর্তন হলো তিনশো, তারপর আবার আগে সেলফ অ্যাটাস্টেড দিতে হয়নি, এমনি ডকুমেন্টস দিয়ে পিডিএফ বানাতে হয়েছিল। এখন হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ তিনশো কেবি প্লাস সেলফ অ্যাটাস্টেড, এটা আগে ছিল না। তো যাই হোক, তুমি যখনই খুলবে তুমি এটা খুলে যা দেখতে পাবে সেভাবেই এখানে তুমি পিডিএফটা বানাবে। তো সেলফ অ্যাটাস্টেড যদি দেখতে পাচ্ছ তাহলে সেলফ অ্যাটাস্টেড ওখানে জেরক্স করো ডকুমেন্টসটা, জেরক্স করে ওটার উপরে সই করো, সই করে তারপর সেটা পিডিএফ বানাও। এটাই হচ্ছে সেলফ অ্যাটাস্টেড, ঠিক আছে। তো এইভাবে তুমি সমস্ত ডকুমেন্টসগুলো এখানে যেভাবে বলা আছে সেভাবে তুমি পিডিএফ বানাও। তারপর তুমি এখানে ক্লিক করো। ক্লিক করার পর আগে তুমি পিডিএফগুলো রেডি করে রাখলে, ক্লিক করলে তুমি এরকম পেজ দেখতে পাবে, এরকম দেখতে পাবে। এখানে যেরকম বলা আছে সেরকম সেই হিসাবেই তোমাকে পূরণ করতে লাগবে। এখানে তোমাকে একটা নিজের মোবাইল নাম্বার দিতে লাগবে, যে মোবাইল নাম্বারটা তোমার ব্যাংকে প্লাস তোমার যাতে মোবাইল রিচার্জ থাকে, নাহলে তোমার মোবাইলে কিন্তু ওটিপি যাবে না, একটা ওটিপি যাবে, ভেরিফাই করবে, ঠিক আছে। তো সেটা তুমি মোবাইল নাম্বারটা দিয়ে তুমি এখানে এই এটা যে লেখাটা আছে এই ক্যাপচাটা এখানে বসিয়ে দাও। তারপর গেট ওটিপিতে, যাতে তোমার মোবাইলে ওটিপি যাবে, এটাতে ক্লিক করলে তোমার মোবাইলে ওটিপি যাবে। তারপর ওটিপি চলে গেল। তারপর যেভাবে তারপর নেক্সট স্টেপ তুমি এটাই দেখতে পাবে, এটা ফিল আপ করে ভেরিফাই করে দাও, ভেরিফাই পিন করে দাও। নেক্সট পেজ তুমি চলে আসবে এরকম অনলাইন ফর্ম ফিল আপ মানে জায়গায় চলে আসলে তুমি পুরো ফর্মটা কিন্তু এবার ফিল আপ করতে লাগবে, অ্যাপ্লিকেশন ফর্ম এরকম তোমার তুমি দেখতে পাবে, ঠিক আছে। তো এখানে মোবাইল নাম্বার দেবে তুমি, তোমার মোবাইল নাম্বার যেটা দিয়ে তুমি ফর্মটা ফিল আপ করলে, এই যে তুমি যেটাতে ওটিপি গেছিলো যে মোবাইল নাম্বারটা সেটাই তুমি দেবে। এখানে তোমার আধার নাম্বার দেবে, ঠিক আছে। এটাই তুমি দেখতে পাবে অনলাইন ফর্মে, তুমি এগুলোই দেখতে পাবে, এখানে যেরকম আছে সেটাই তুমি দেখতে পাবে। তারপর এখানে তোমার নাম, ফার্স্ট নেম, সব একটা কথা আমার বড় হাতে দিবে সব, হ্যাঁ। তো মিডিল নেম যদি কিছু থাকে তো দেবে, না হলে লাস্ট নেম, যেমন প্রসেনজিৎ অধিকারী, মিডিলে প্রসেনজিৎ, কুমার টুমার নেই, ওই জন্য কুমারও দেয়নি, ঠিক আছে। তো এরকম একটা এক্সাম্পল এরকম দিয়ে দিবে। তারপর হচ্ছে তোমার মোবাইল নাম্বারটা, লিঙ্কের যে মোবাইল নাম্বারটা হচ্ছে ব্যাংকের সাথে লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটা দেবে। যদি ইমেল থাকে তো দেবে, ইমেল যদি থাকে দেবে। নেক্সট তুমি জেন্ডার ক্লিক, জেন্ডারের ঘরটা পূরণ করবে, এগুলোই তুমি দেখতে পাবে, এগুলোই ফিল আপ করতে লাগবে। তারপর ডেট অফ বার্থ, এখানে প্রথমে হচ্ছে তোমাকে কত কত তারিখে, তারপর মাস, তারপর ইয়ার, ঠিক আছে, কত সাল, মানে কত সালে তোমার জন্ম, সেই সালটা যেমন একটা উনিশশো একানব্বই আছে, ঠিক আছে, এখানে একটা এক্সাম্পল হিসেবে উনিশশো একানব্বই। তো তার আগে কত কত মাস সেটা তুমি দেবে, এটা ফিল আপ করবে। ফিল আপ করার পর অটোমেটিক তোমার এখানে বছরটা কিন্তু চলে আসবে, কত বছর হলো, একুশ থেকে চল্লিশ বছর হলে তুমি এ টাকাটা পাবে। তারপর তোমার বাবার নাম, বাবার নাম তুমি দিয়ে দেবে, মায়ের নাম তুমি দিয়ে দেবে, ঠিক আছে। তুমি তোমার যেই ফর্মটা ফিল আপ করো না কেন, স্বামী স্ত্রী, ছেলেই হোক বা মেয়ে, যদি স্ত্রী বা মানে যেই ফিল আপ করো স্পাউস নেম দিয়ে দেবে, ঠিক আছে। তো এখানে তারপর ক্যাটাগরি সিলেক্ট করবে, তোমরা জেনারেল, এসসি, এসটি, ওবিসি যাই পড়ো না কেন সেই হিসাবে তুমি ক্লিক করবে। নেক্সট পেজ তুমি এটাই দেখতে পাবে, হুম, ক্যাটাগরি হয়ে গেল। এবার হচ্ছে তুমি বিবাহিত না অবিবাহিত সে সেই হিসাবে তুমি এই ফিল আপটা করবে। তারপর তোমার কন্ট্যাক্ট ডিটেলস, তোমার ঠিকানাটা পুরোটা ডিটেলস দিয়ে দেবে, এই ঘরটা ফিল আপ করে দেবে। হ্যাঁ, তোমার হাউস নাম্বার, পোস্ট অফিস, প্রত্যেকটা এখানে যা যা লেখা আছে সেই হিসাবে তুমি ফিল আপ করে দিলে, ঠিক আছে, এখানে যা আছে। তারপর তোমার এখানে মাধ্যমিক, যেহেতু মাধ্যমিকের মাধ্যমিকটাই হচ্ছে মেন, ঠিক আছে। তো এখানে মাধ্যমিক প্রথমত তুমি হচ্ছে অ্যাড মাধ্যমিকে যে লেখা আছে বোর্ড, তাহলে মাধ্যমিক হলে তুমি যে বোর্ডে তুমি মাধ্যমিক করেছো, West Bengal Board of Secondary Education, তো সেই হিসাবে তুমি এখানে ক্লিক করলে সেটা তুমি পেয়ে যাবে। তারপর তোমার রোলটা প্লাস নাম্বারটা, কোন সালে পাস করেছো সেটা তুমি দিয়ে দেবে, ক্লিয়ার। এবার হচ্ছে তোমার এখানে ব্যাংক, ব্যাংক নেম, তুমি যে ব্যাংকে টাকাটা নেবে সেই ব্যাংকের নামটা দিয়ে দেবে, ঠিক আছে। প্লাস ব্রাঞ্চ নেম কোথাকার, bank account number, I F S C code, এগুলো সব ডিটেলস দিয়ে ফিল আপ করবে। তারপর তোমার হ্যাঁ নেক্সট হচ্ছে তোমরা, হ্যাঁ, এটা যদি তুমি whether financial assistance receive from government, ঠিক আছে, এটা তোমার ইয়েস হলে ইয়েস করবে, নো হলে নো করবে। তারপর নেক্সট পেজ তোমরা এই সেভ বেসিক ডিটেলস ক্লিক করবে এখানে, ঠিক আছে, পুরোটা সেভ হয়ে যাবে। নেক্সট এরকম তুমি এবার হচ্ছে তোমার সমস্ত ফিল আপ হয়ে গেল। হুম, ফিল আপ হওয়ার পর তোমার এখানে দেখো বেসিক ডিটেলস ডকুমেন্টস, হ্যাঁ, ফাইনাল সাবমিট। তো এখানে বেসিক ডিটেলস তো তুমি ফিল আপ করে দিলে, এবার ডকুমেন্টসগুলো যে রেডি করে রেখেছো সেগুলো তোমাকে দিতে হবে। প্রথমত হচ্ছে পিডিএফ তৈরি করা আছে তোমার কাছে আগে থেকেই, আগে পিডিএফ তৈরি করতে হবে। তো পিডিএফটা এখানে দেখো, প্রথমে তো এখানে চুজ ফাইল করতে হবে, প্রথম ঘরটা চুজ ফাইল করতে হবে। মাধ্যমিক অ্যাডমিট কার্ড, প্রথমত পিডিএফটা এখানে চুজ ফাইল করে পিডিএফটা নেবে, অটোমেটিক এখানে এরকম দেখাবে, সবুজ ক্লিক হয়ে গেল। তারপরেও তারপরে যখন মাধ্যমিকের পর এবার তুমি মার্কশিট মার্কশিট বা সার্টিফিকেট যাই হোক দেবে, সেখানেও চুজ ফাইল, প্রত্যেকটাতে চুজ ফাইল করতে হবে। তারপর ওটা আপলোড হয়ে যাবে, এরকম ভিউ আপলোডেড দেখাবে, আপলোডেড দেখাবে, লেখা থাকবে আপলোডেড। এরকম করে প্রত্যেকটা চুজ ফাইল করতে হবে, প্রত্যেকটা চুজ ফাইল করে প্রত্যেকটা ফাইল আপলোড করতে হবে যা যা আছে এখানে যেভাবে আছে, যেটাতে যেটা আছে। প্রথমে মাধ্যমিক অ্যাডমিট কার্ড, তো মাধ্যমিক অ্যাডমিট কার্ডই দিতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জায়গায় ভোটার কার্ড দিলে হবে না। যেভাবে এখানে বলা আছে সেভাবে প্রত্যেকটা স্টেপে, যেমন এখানে কপি অফ আধার কার্ড, তাহলে এই কলামে তোমাকে আধার কার্ডটাই ফিল আপ করতে লাগবে। এখানে ভোটার কার্ড, এই কলামে তোমাকে ভোটার কার্ডটাই পেস্ট করতে লাগবে। এইভাবে যেভাবে লেখা আছে সেভাবে চুজ ফাইল করে প্রত্যেকটাতে চুজ ফাইল করতে হবে, করে এগুলো আপলোড করে দিতে হবে। আপলোড করার পর ডান দিকে তোমরা এদিকে দেখতে পাবে এগুলো আপলোডেড, ঠিক আছে। তারপর কি করবে, save documents, save documents click করে দেবে। সেভ ডকুমেন্টস ক্লিক করার পর তোমার কিন্তু এখানে ডকুমেন্টস জায়গাটা ফিল আপ হয়ে গেল। তারপর হচ্ছে ফাইনাল সাবমিট, ফাইনাল সাবমিট এবার তোমাদের সব কিছু হয়ে গেছে। এবার ডিক্লারেশনের জায়গায় এখানে তুমি ক্লিক করে দেবে, ডিক্লারেশন জায়গায় এখানে হ্যাঁ ক্লিক করে দিয়ে ফাইনাল সাবমিট তুমি ক্লিক করে দেবে, তোমার ফর্ম কিন্তু ফিল আপ হয়ে গেল, ঠিক আছে। তুমি এরকম একটা অ্যাপ্লিকেশান ফর্ম দেখতে পাবে। তারপর তুমি অ্যাপ্লিকেশান, এই যে তোমার একটা your application ID, এরকম একটা আইডি চলে আসবে, আইডি চলে আসে এরকম একটা তুমি এরকম দেখতে পাবে অ্যাপ্লিকেশান ফর্ম। এটাতে তুমি ক্লিক করবে, তোমার ফর্মটা তুমি ডাউনলোড করে নিতে হবে। ব্যাস, তোমার ফর্ম ফিল আপ কিন্তু হয়ে গেল। তোমার স্ক্রিনশট নিয়ে নেবে, তোমার ফর্ম ফিল আপ হয়ে গেল এরকম লেখা দেখাবে, ঠিক আছে, কমপ্লিট। তোমার প্রত্যেকটা স্টেপ আমি তোমাদের দেখিয়ে দিলাম কীভাবে ফর্ম ফিল আপ প্লাস শেষে কী হবে। এখানে ক্লিক করলেই তোমার ফর্মটা তুমি পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe and share. Share করে সবাইকে, যারা অনলাইন ফর্ম ফিল আপ করতে চাও তাদেরকে শেয়ার করে দাও, তারাও যাতে বাড়িতে বসেই ফিল আপ করতে পারে।